একদিকে যখন বিভিন্ন রকম আনন্দ ফুর্তির মাধ্যমে বর্ষবরণ উদযাপনে ব্যস্ত বিশ্ববাসী, তার ঠিক অন্যদিকে সমাজ সেবার মাধ্যম দিয়ে বর্ষবরণ উদযাপন করলেন এক দল যুবক। বছরের শেষ দিনে বর্ষবরণের হাতছানি ছেড়ে সমাজ সেবায় মন দিলেন সুফি সুপার সোসাইটির তরুণ সদস্যরা। এলাকার গরিব অসহায় মানুষদের জন্য বিনামূল্যে হার্ট সচেতনতা শিবিরের আয়োজন করেন তারা। উপস্থিত ছিলেন হার্ট বিশেষজ্ঞ ডক্টর আমানুল হক। এদিন প্রায় দুশোর অধিক মানুষ এই শিবির থেকে হার্ট পরীক্ষা করায়। পাশাপাশি এলাকার গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করে সোসাইটির সদস্যরা। হার্ট বিশেষজ্ঞ ডাক্তার আমানুল হক বলেন, আমরা সাধারণ মানুষ অনেক সময় বুঝে উঠতে পারি না আমাদের হার্টের কোনো সমস্যা আছে কিনা। পাশাপাশি হার্টের রোগের লক্ষণগুলো কি কি, হার্ট সুস্থ রাখতে আমাদের কি কি করণীয়, এই সমস্ত বিষয়কে সামনে রেখে আজ আমাদের এই হার্ট সচেতনতা শিবির।
আজকে আমরা একটা হার্টের সচেতনতা শিবির, যাকে ফ্রি হেলথ ক্যাম্প বলি আমরা, ফ্রি হার্ট ক্যাম্প। তো আজকে এখানে কিভাবে হার্টের অসুখ আমরা ধরি, কিভাবে বুঝতে পারি হার্টের অসুখ হচ্ছে কিনা, আর তার সঙ্গে সঙ্গে কিছু কিছু জিনিস যেগুলো আমাদেরকে হার্টের অসুখ প্রিভেনশান বা রোধ করতে গেলে কি করতে হবে। আমাদের আজকে শুধু চেক আপের নয়, এর সঙ্গে সঙ্গে কিছু রক্তের পরীক্ষা, ইসিজি, এইসব জিনিসগুলো আমরা ফ্রি অফ কস্ট করছি এখানে। এবং তার মাধ্যমে আমরা কোনো রুগীর বা সাধারণ লোকের যাদের কোনো হাইপার টেনশান বলুন বা সুগার বলুন, এগুলো যদি থাকে তাহলে আমরা আর্লি ডিটেকশান করতে পারবো। আর এই এর মাধ্যমে একটা সার্বিকভাবে আমরা জনসাধারণ সাধারণের মধ্যে একটা বার্তা দিতে চাই যে হার্ট নিয়ে আমাদেরকে একটু সচেতন হতে হবে, কারণ হার্টের অসুখ আমাদের দেখলে এখন বোঝা যাবে যে খুব দুরন্ত গতিতে বেড়ে চলেছে এবং সেটা যদি আমরা নিজে সতর্ক না হই তাহলে অদূর ভবিষ্যতে এইটা নিয়ে আমাদের মানে একটা মহামারী আকার ধারণ করবে। এবং এটা আমরা ডাক্তার মহলে তো আমরা বুঝতে পারছি, কিন্তু জনসাধারণের মধ্যে এই অভিজ্ঞতা বা এই সচেতনতাটা অন্তত এখন আমি দেখছি যে খুব কম আছে। সেই জন্য আমরা যদিও আমরা কলকাতায় প্র্যাকটিস করি, কলকাতায় চিকিৎসা করি, কিন্তু অনেক রুগী আছে যারা কলকাতা পর্যন্ত হয়তো যেতে পারে না এবং তাদের জন্য আমরা নিজেরা এসে তাদের যতটুকু পরিমাণে সাহায্য করা যায় এবং অন্তত তাদের খুব আর্লি ডিটেকশান করে তাদেরকে একটা বার্তা দেওয়া যে আপনার অসুখ আছে, আপনাকে সচেতন হতে হবে। এটা নিয়ে আজকের আমাদের টোটাল প্রোগ্রামটা।
সুফি সুপার সোসাইটির একনিষ্ঠ কর্মী শেখ মোহাম্মদ আলী বলেন, শুধু আজ নয়, আমরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজ করে আসছি।
হ্যাঁ দেখুন, শুধু এই হার্ট সচেতনতা শিবির বলে নয়, সুদূর দু হাজার বারো সাল থেকে শুরু করে এ আমাদের ছাত্র গড়া স্বপ্নে গড়া সুফি সুপার সোসাইটি, বিভিন্ন যারা আছে তারা আজ প্রতিষ্ঠিত বিভিন্নভাবে, কেউ কেউ আবার ছাত্র ছাত্রীও আছেন। তো এই সুফি সুপার সোসাইটি বিগত দিনে এইরকম সেবামূলক বিভিন্ন কাজ করে এসেছে। রক্তদান শিবির থেকে শুরু করে বন্যা ত্রাণ বিতরণ থেকে শুরু করে এবং পবিত্র ঈদের দিনে বিভিন্ন বৃদ্ধাশ্রম থেকে অনাথ আশ্রম থেকে শুরু করে যেমন নিজেদের সাধ্যমতো আমরা সামগ্রিক তাদের সামনে পৌঁছে দিতে পেরেছি। এবং চারিদিকে আমরা এখন বর্তমানে লক্ষ্য করছি যে সাধারণ মানুষ হার্টের সমস্যায় প্রচুর ভুগছে। তো সেই দিক থেকে আমরা বিগত দিনেও যেমন কর্মসূচিগুলো করে এসেছি, আজও তার আমরা ব্যতিক্রম নয়। তাই হার্ট সচেতনতা শিবির আমরা করে এসেছি। যেহেতু গ্রামগঞ্জের মানুষ তারা সচরাচর বড় বড় হসপিটাল বা বড় বড় নার্সিংহোমে তারা যেতে পারে না অর্থের অভাবে, সেই দিক থেকে সুফি সুপার সোসাইটির এই মানবিক উদ্যোগ ফ্রি হার্ট সচেতনতা শিবির।
কি কি আজকে কি কি চিকিৎসা চলছে?
হ্যাঁ, আজকে যেটা আমাদের চিকিৎসা হচ্ছে, বিএম বিড়লা থেকে আগত ডক্টর আমানুল হক সাহেবের তত্ত্বাবধানে, উনি একজন গোল্ড মেডালিস্ট ডক্টরবাবু, উনি এসেছেন, ওনার পুরো টিমকে নিয়ে এসেছেন। এখানে হচ্ছে যাদের হাই প্রেশার সেটা চিকিৎসা হচ্ছে এবং সেটা মাপা হচ্ছে, সেই সঙ্গে বিভিন্ন রকম রিপোর্ট যারা আছে, রিপোর্ট যারা করেছে, সুগার থেকে শুরু করে বিভিন্ন রকম সেই সুগার টেস্ট করা হচ্ছে। তারপরেই আমাদের মেন ডক্টরবাবু যিনি আছেন, ডক্টর আমানুল হক সাহেব, উনি চিকিৎসা করছেন এবং সেই সঙ্গে ইসিজির ব্যবস্থা তো আছেই।
জি রক্ষিত জুয়েলার্স অ্যান্ড সন্স, এবার গহনা কেনা আপনার সাধ্যের মধ্যে। আমাদের কাছে মাসে মাসে টাকা জমিয়ে জুয়েল প্লাস স্কিমের মাধ্যমে কিনুন গহনা। ছ মাস জমিয়ে পান প্রথম কিস্তির ওপর চল্লিশ শতাংশ বোনাস, বারো মাস জমিয়ে পান প্রথম কিস্তির ওপর একশো শতাংশ বোনাস। আমাদের ঠিকানা ডোমজুড় জেলেপাড়া রক্ষিত ভবন। কল করুন six two eight nine three three six three three eight অথবা nine eight three zero three eight two seven nine zero. তাহলে আর ভাবছেন কেন? আজই চলে আসুন আমাদের শোরুমে।